নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নরম তুলতুলে দুধ পুলি, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে তৈরি করেছি আজকের এই রেসিপি। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। দুধ পুলি বানানোর জন্য সবার প্রথমে পুরটা তৈরি করছি। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসটা এখনও অন করিনি, দিয়ে দিলাম নারকেল কোড়া। বড় সাইজের একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম গুড়। আমি এখানে তিনশো গ্রাম গুড় দিচ্ছি। মিষ্টির পরিমাণটা যে যতটা পছন্দ করেন সেই মতো কম কিংবা বেশি করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবারে নারকেল আর গুড়টা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি আমি পঞ্চাশ গ্রাম মতো লিকুইড দুধ। দুধটা আগে থেকে ভালো করে জাল করা ছিল, হালকা গরম আছে। এবারে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আর যতক্ষণ না গুড়টাই নারকেলের মধ্যে গলে যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পুরটা নিচে কোনোভাবে পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা নারকেলের মধ্যে ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি তিন চা চামচ গুঁড়ো দুধ। নারকেলের পুরের মধ্যে যদি অল্প করে গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে পুরের স্বাদ কিন্তু অনেক বেশি ভালো আসে, তাই বাড়িতে যদি থাকে অবশ্যই করে দেবেন। গুঁড়ো দুধটাকেও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরটা রান্না করার সময় শুধু একটু খেয়াল রাখবেন যাতে একদম শুকনো হয়ে ড্রাই না হয়ে যায়, ওই পুরটা খেতে অতটা ভালো লাগে না। একটু রস রসে রাখলে পুলি পিঠের মধ্যে দিতে যেমন সুবিধা হবে, খেতেও তেমন ভালো লাগবে। পিঠের জন্য পুর আমাদের তৈরি হয়ে গেল। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এবারে পিঠের জন্য ডোটা তৈরি করছি। তার জন্য গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা ভালোভাবে গলে গেছে। এবার একটা খুন্তি দিয়ে কড়াইয়ের চারিধারটা এইভাবে একটু মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি সুজি। চার কাপ মেপে দেড় কাপ সুজি দিচ্ছি। ওজন হিসাবে ধরতে গেলে ওই দুশো গ্রাম মতো সুজি আছে। সুজির এই পিঠেটা যদি আগে কোনো দিন বাড়িতে না বানিয়ে খেয়েছেন তবে একবার হলেও বানাবেন। চালের গুঁড়ো, ময়দা এসবের কিছুই দরকার নেই, শুধু সুজি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে যে পিঠে তৈরি করা যায়, বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। খুব বেশিক্ষণ সময় নিয়ে সুজি ভাজার দরকার নেই, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, আবার সুজির কালারটাও চেঞ্জ না হয়, সেই পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুজিটা আমার ভাজা হয়ে গেছে। আমি টোটাল দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। সুজিটা নামিয়ে নেওয়ার পর আবারও ওই কড়াইটা গ্যাসে বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে কাপ মেপে দেড় কাপ সুজি নিয়েছিলাম ওই কাপেরই তিন কাপ জল দিচ্ছি। মানে যতটা আপনি সুজি নেবেন ঠিক তার ডবল আপনাকে জলটা দিতে হবে। জলের বদলে আপনি দুধও দিতে পারেন বা হাফ জল হাফ দুধও দিতে পারেন। জলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে এবার এর মধ্যে ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। এইভাবে যদি সুজিটা রান্না করা হয়, মানে সুজিটা ভেজে নামিয়ে নিয়ে জলটা গরম করার পর যদি সুজিটা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সুজিটা ডেলা ডেলা হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। সুজি ভাজার পর যদি একসাথে জলটা ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু সুজিটা ডেলা ডেলা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
দু মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন জলটা শুকনো হয়ে সুজিটা বেশ সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে আর বেশি শুকনো করা যাবে না, এর থেকে বেশি শুকনো হয়ে গেলে তখন মাখতে কিন্তু অসুবিধা হবে, তাই এই অবস্থাতেই আমাদের নামিয়ে নিতে হবে। ফ্লেমটা অফ করে দিলাম, এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপরে একটু মেলিয়ে দেবো যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। সুজিটা হালকাই ঠান্ডা করতে হবে, খুব বেশি ঠান্ডা করলে মাখতে অসুবিধা হবে, তাই একটু গরম অবস্থায় মেখে নিচ্ছি। তার আগে আমি এর মধ্যে দিলাম এক চা চামচ ঘি। ময়দা, চালের গুঁড়ো এইসব এর মধ্যে কিছুই মেশানোর দরকার নেই। একটু সময় নিয়ে সুজিটা মাখতে মাখতে দেখবেন বেশ সুন্দর একটা নরম সফট do তৈরি হয়ে যাবে। সুজির ডোটা মেখে আমার রেডি করা হয়ে গেছে। এবার এর থেকে লেচি কাটছি। বাড়িতে লুচি তৈরি করার সময় ময়দার ডো থেকে যেভাবে আমরা ছোটো ছোটো করে লেচি কাটি ঠিক সেই রকম সাইজ করে কেটে নিচ্ছি। সবকটা লেচি কাটা হয়ে গেলে এক একটা লেচি নিয়ে দু হাতের তালুর মধ্যিখানে রেখে এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। পিঠেগুলো এবার তৈরি করব। তার আগে একটা প্লেটের মধ্যে অল্প করে ময়দা নিলাম আর নিয়ে নিলাম নারকেলের পুর, এটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা লেচি নিয়ে নিলাম, তারপরে যে শুকনো ময়দাটা নিয়েছিলাম তার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম যাতে পিঠে তৈরি করার সময় কোনোভাবে হাতে লেগে না যায়। এবার এই লেচিটাকে বাটির মতো করে তৈরি করে নিতে হবে। বানানো ভীষণই সহজ, শুধু দুটো আঙুল দিয়ে এইভাবে হাতের সাহায্যে ঘোরাতে ঘোরাতেই দেখবেন এরকম একটা সুন্দর ছোট বাটি তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিতে হবে পুর। পুরের পরিমাণটা আমি এর মধ্যে এক চা চামচই দিলাম, এর থেকে আর বেশি দিলাম না। এর থেকে বেশি দিলে কিন্তু মুড়তে অসুবিধা হবে বা ফেটেও যেতে পারে। তারপরে দুপাশের মুখটা এক জায়গায় এনে এইভাবে চেপে বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পিঠে তৈরি হয়ে গেল। আপনি এইভাবেও দুধের মধ্যে ফোটাতে পারেন। আমি একটু হাত দিয়ে ডিজাইন করে নিচ্ছি যাতে পিঠেটা দেখতে ভালো লাগে। একটা পিঠে তৈরি হয়ে গেল, এটাকে প্লেটের মধ্যে রেখে দিলাম। এইভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। আরও একটা লেচি নিয়ে ময়দার মধ্যে ভালো করে কোট করে নিয়ে একটা ছোট বাটির মতো করে তৈরি করে নিতে হবে। খুবই সহজ, আঙুল দিয়ে ঘোরাতে ঘোরাতেই দেখবেন বাটিটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিচ্ছি। পুরের পরিমাণটা খুব বেশি করে দেওয়া দরকার নেই, এক চা চামচ দিলেই হবে। বেশি করে দিলে পিঠেটা মুড়তে যেমন অসুবিধা হবে, আবার কোনো দিক দিয়ে ফেটেও যেতে পারে। এরপর দুদিকের মুখটা এক জায়গায় এনে পিঠেটা খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। তারপরে হাত দিয়ে একটু ডিজাইন করে নিলাম যাতে দেখতে ভালো লাগে। দেখুন আরও একটা পিঠে আমাদের তৈরি। একই রকম পদ্ধতিতে সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর মাত্র দেড় কাপ সুজি দিয়ে দেখুন বন্ধুরা কতগুলো পুলি পিঠে তৈরি হয়েছে। এবারে দুধের ক্ষীরটাকে তৈরি করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে অল্প করে জল দিলাম। জল দিয়ে যদি দুধটা ফোটানো হয় তাহলে কড়াইয়ের নিচে আর লেগে যাবে না। এবারে এর মধ্যে দিলাম এক লিটার গরুর দুধ। দুধটাকে একবার নাড়িয়ে নিচ্ছি আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি যাতে তাড়াতাড়ি ফুটে যায়। দুধটা দেখুন টকবক করে ফুটে গেছে। এরপর আমি ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিলাম। তারপর এইভাবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব যাতে দুধটা একটু ফুটে ফুটে ঘন হয়ে যায়। এতে ক্ষীরটা বেশি খেতে ভালো লাগবে।
চার পাঁচ মিনিট দুধটা ফুটে যাওয়ার পর অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিঠেগুলো। আর পিঠেগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, যাতে দুধটা তাড়াতাড়ি ঠান্ডা না হয়ে যায়। পিঠেগুলো এই সময় ভীষণই নরম, তাই খুব হালকা হাতে নাড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে। এরপর পিঠেগুলোকে আমাদের দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অপরদিকে অন্য আরেকটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের পরিমাণটা আড়াইশো গ্রাম আছে, আর এর মধ্যে দিচ্ছি অল্প করে জল। অনেক সময় গুড়টা খারাপ থাকার কারণে দুধ পুলির মধ্যে দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যায়। এইভাবে যদি গুড়টা ভালো করে জাল করে নেওয়ার পর দুধ পুলির মধ্যে দেওয়া হয়, তাহলে কিন্তু দুধটা আর কোনোভাবে কেটে যাবে না। দু মিনিট মতো গুড়টাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। এবারে ফ্লেমটা অফ করে এটাকে নাবিয়ে একটা সাইডে রেখে দেবো। পিঠেগুলো দুধের মধ্যে ভালো করে ফুটে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিলাম। গুঁড়ো আগে থেকে ভালো করে জাল করা আছে আর পিঠেগুলো দুধের মধ্যে ভালো করে সেদ্ধ করা আছে। এবার এর মধ্যে আমি শুধু গুড়টা দিয়ে দেবো। গুড় দেওয়ার পর আর জাল করব না, শুধু ভালো করে একসাথে মিশিয়ে নেব। দুধের মধ্যে গুড় ভালো করে মেশানো হয়ে গেছে। আপনি এইভাবেও গরম অবস্থাতে খেতে পারেন। আমি একটু ঠান্ডা করে নেব, মানে ঘন্টা দুয়েক রেখে দিচ্ছি। দু ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, নিশ্চয়ই দেখেও বুঝতে পারছেন। এবারে চলুন আপনাদের একটু সার্ভ করে কেটেও দেখাচ্ছি। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। চলুন তাহলে একটা দুধ পুলি এবার আপনাদের কেটেও দেখিয়ে দিই। দেখেই বুঝতে পারলেন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের মতো এতটাই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।